এগুলো একটু ভালো করে দেখালে ভালো হয়। এগুলো একটু প্লেট দেখা যাচ্ছে। একটা একটা করে, আর প্লেটটা একটু।
তারপরে এটা হচ্ছে আনকমন।
এটা প্লেটটা
একদম ভিআইপি এটা। এটা হচ্ছে আপনার এই লাইস দিয়ে যাবে, মেহমান হলে লুডুস দিয়ে যাবে, যে যেটা করে আর কি। ওর মেহমান হলে কোনো কিছু অন্য কিছু দিয়ে যাবে। এটা কেজি পড়বে আপনার 1000 টাকা।
এটা কেজি 1000 টাকা?
কেজি 1000 টাকা। এটা অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি।
জাপানি লেখা আছে এখানে, খুঁজে পাবেন। তারপর এই জন্য ট্রাই ছোট, বড়, মাঝারি, অনেক ধরনের আছে। এগুলো আরো বিভিন্ন সাইজের দিয়ে যাবে। এগুলো কেজি পড়বে 650 টাকা।
650 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো জাপানি মাল। তারপরে অনেক ধরনের সেভেন ডিশ আছে, জাপানি সেভেন ডিশ, শিপের পুরাতন।
সেভেন ডিশ।
শিপটা আসছে, এখনো ওয়াশ করা হয়নি মালগুলো। মালগুলো এখনো ওয়াশ করা হয়নি।
এগুলো কত করে পড়বে পিস?
এগুলো কেজি পড়বে।
আচ্ছা, এগুলো কেজি?
এগুলো কেজি পড়বে তো আপনার 1500 টাকা।
1500 টাকা কেজি?
হ্যাঁ।
এগুলো তো অনেক ওজন।
হ্যাঁ, অনেক জাপানি মাল তো, মোটা। হালকা আছে, হালকা, কেউ হালকা দিলে হালকা দিয়ে যাবে। কেউ যদি হয় গভীর, তো বেশি গভীর, 6 ইঞ্চি, 8 ইঞ্চি গভীর এ দিয়ে যাবে। আবার যে যেরকম সেরকম দিয়ে যাবে, ঢাকনা সহ দিয়ে যাবে।
ঢাকনা।
আছে ছিদ্রওয়ালা, কেউ মুরগি টুরগি রোস্ট রাখার জন্য তেল পড়ে যাবে, পড়ে যাবে, এই ধরনের আছে।
মানে তেল পড়ে যাবে।
এগুলো এখন ওয়াশ করা হয়নি, শিপতে আসছে মাত্র, অনেক অনেকগুলো আছে।
আচ্ছা, এগুলো আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে?
তারপর ট্রে আছে, ট্রে।
আচ্ছা, ট্রে।
ট্রে এগুলো দাম কম আছে। ট্রে এগুলো পড়ছে আপনার কেজি 800 টাকা, 800।
কেজি 800 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার 1000 টাকা, 800 টাকা।
800 টাকা।
এগুলো পাতলাও আছে, গভীরও আছে, গভীর ছাড়াও আছে, পাতলাও আছে। এই ধরনের ট্রে আছে। এখানে অনেক ধরনের আছে, এগুলো জাপানি, অরিজিনাল জাপানি ট্রে।
অরিজিনাল জাপানের।
হ্যাঁ। পাতলাও আছে, কেউ পাতলা, পাতলা দিয়ে যাবে। এগুলো বেশি মোটা, পাতলা দিয়ে যাবে। যেরকম সেরকম দিয়ে যাবে। তারপরে আমাদের কাছে আছে আর বহুত কিছু আছে,
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে চলে আসলাম জাহাজের পুরাতন মালামালের দোকানে। আপনারা এই দোকানে পেয়ে যাবেন জাহাজের অরিজিনাল এসএস এর মালামাল বিভিন্ন ধরনের। আর এখানে বিশেষ করে পাবেন জাহাজের সবকিছু বেশিরভাগ প্রয়োজন হয় বাসা করার জন্য। তাই আপনারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে আপনাদের প্রয়োজনীয় জিনিস এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে সাথে আছে দোকানের প্রোপাইটর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা আঙ্কেল?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমার অডিয়েন্সদের জন্য সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
দিয়ে পুরাতন জাহাজের আর কি মালামাল দিয়ে শুরু করবো। শিপের মনে করেন ফ্যান, এগুলো মাল আসছে যে কালকে, প্রায় 20-22টা মাল আছে, খুব সুন্দর, ভারী, হেভি ভারী।
হেভি ভারী।
হ্যাঁ, খুব ভারী মাল। এগুলো আপনার, এগুলো নিয়ে, এগুলো গরমকালে অনেক দাম, এখন একটু কম রেটে দিতে পারবো আমরা। এগুলো দিতে পারবো এখন 1200 টাকা, কিন্তু গরমকালে হ্যাঁ,
এটার দাম কত পড়বে যে এই ফ্যানের?
এটার দাম পড়বে যে 1200 টাকা, কিন্তু এগুলো আমরা গরমকাল বিক্রি করি 1700-1800 টাকা। হ্যাঁ, এখন আমাদের একটু কিনা কম আছে, তাই দিয়েছি আর কি। সাইজ বড়।
সাইজ বড়, একদম ব্র্যান্ড নিউ।
অনেক ব্র্যান্ড নিউ না, ব্যবহার হয়েছে, হালকা পাতলা ব্যবহার হয়েছে।
মানে হালকা পাতলা জাহাজে ব্যবহৃত।
হ্যাঁ, এই ধরনের হেভি মাল, অনেক ওয়েট। এগুলো 1200 টাকা রাখবো।
1200 টাকা।
হ্যাঁ, কিন্তু আমরা দাম বেশি বেশি বিক্রি করি, এখন কমে রাখবো আর কি। তারপরে আমাদের কাছে আছে স্পেয়ার লাইট, গ্যাস লাইট। এগুলা গ্যাসের আগুন ধরার জন্য আর কি। খুব সুন্দর মাল, প্রতি মারে আগুন ধরে যাবে। এগুলো পড়বে আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, আমরা বেশি বিক্রি করি। তারপরে আছে যে এই ধরনের আছে, এগুলো কেজি হিসাব।
কেজি হিসাব?
হ্যাঁ, এগুলো কেজি 800 টাকা রাখবো। আমি 1000 টাকা বিক্রি করি, 800 রাখবো।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। তারপরে এই ধরনের চামচ টামচ আছে বিভিন্ন ধরনের, এগুলো মিহিদানা বানাই, এমনি লুডুস তুলে, তারপরে ওই জিলাপি তুলে, যেটা গুলো আর কি, এই ধরনের চামচ আছে। এগুলো একটা লাগবে 350 টাকা।
350।
350 টাকা, বাইরে পাইকারি 350 টাকা। তার ফাটা আছে, ফাটা। আমাদের ফাটা আছে, দুই পিস আছে ফাটা, এগুলা 550 টাকা লাগবে প্রতি পিস।
প্রতি পিস 550 টাকা।
একদম অরিজিনাল পাথরের।
পাথরের।
রেট কমা আছে, কম আছে, কমাই দিছে আর কি। তারপরে আছে যে এই ধরনের চামচ টামচ আছে, ছোট ছোট কাঁটা আছে, এমনি লাইসও আছে, এগুলো 35 টাকা পিস।
পিস 35 টাকা।
এগুলো লাগবে পিস 70 টাকা।
70 টাকা।
সর্বনিম্ন 70 টাকা। তারপর আছে বালদুমের গিয়া, এগুলো লাগবে 1200 টাকা।
1200 টাকা।
বালদুমের ফ্লাস। তারপর আছে ছোট চামচ, এই ধরনের ছোট চামচ, এগুলো রাখা যাবে যে সর্বনিম্ন 20 টাকা। তারপর আছে যে আমাদের কাছে স্টিলের এই ধরনের অনেক মোটা, হ্যাঁ, ভারী। এগুলো পিস লাগবে যে 200 টাকা, 200।
200 টাকা।
কেজি লাগবে যে 700 টাকা।
কেজি 700 টাকা।
হ্যাঁ, মানে একটু কমে দিচ্ছি সর্বনিম্ন। এগুলো রাখা যাবে প্রতি পিস 120 টাকা।
প্রতি পিস 120 টাকা।
120 টাকা। এগুলো আমরা বিক্রি করি, 200 টাকা বিক্রি করি, 120 টাকা লাগবে প্রতি পিস, একদম পাইকারি। তারপরে আজকে আমাদের কাছে আছে এই ধরনের ফ্রাই প্যান, এটা 28 সিএম।
28 সিএম।
এটা রাখা যাবে যে আপনার একদম কমাই দিচ্ছি, ইয়ে লাগবো 1300 টাকা।
1300।
একদম পাইকারি, 20 টাকা লাগবে বলছি, 1300 টাকা। তারপর 26 সিএম আছে, লাগবে তো 1200 টাকা, 26 সিএম। প্রথম এরকম সর্বনিম্ন এরকম দিচ্ছি প্রথমে 1200 টাকা। তারপর আছে যে আমাদের কাছে 24 সিএম, 24 সিএম রাখা যাবে যে, 24 সিএম রাখা যাবে যে এই 1050 টাকা। একদম, একদম পাইকারি দিচ্ছি, পাইকারি। তারপরে আমাদের কাছে আছে যে মাল্টি কুকার, এটা রাখা যাবে যে 1100 টাকা।
1100 টাকা।
সর্বনিম্ন একদম 1100 টাকা। তারপর আমাদের জগ আছে, 3.5 লিটারের জগ আছে, 3 লিটারই আছে, 2 লিটারই আছে, 2.5 লিটারই আছে। এগুলা যেটা 3 লিটারই, ওটা বিক্রি হবে, ওটা খরচ পড়বে যে আপনার এই 1250 টাকা।
1250।
এগুলো আমরা বিক্রি করি 1600 নিচে বিক্রি করি না, একদম সর্বনিম্ন 1250 টাকা, একদম কমাই দিচ্ছি।
তারপর একটা আছে যে এটা 2 লিটারই, এগুলো বিক্রি করবো যে আপনার এই 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে 1400 টাকা, কিন্তু 1050 টাকা আজকের জন্য একদম পাইকারি। তারপর আছে আমাদের কাছে চা চাকনি আছে, চা চাকনি আছে অনেকগুলা, ছোট বড় মাঝারি দিয়ে যেতে পারবেন, প্রতি পিস 100 টাকা।
প্রতি পিস 100 টাকা।
হ্যাঁ, তারপর আছে মাছের আইস কাটা, মাছের আইস কাটা আছে, লেবু চিপা আছে, তারপরে নারকেল কোড়ানি আছে, সালাদ কুড়ি আছে, মাছের আইস চুলা আছে, তারপরে ওই ডালের এগুলো পড়বে আপনার 200 টাকা, লেবু চিপা পড়বে 100 টাকা। এখানে বিভিন্ন রকম আছে চামচ, হ্যাঁ, এখানে হরেক রকম কোয়ালিটি চামচ আছে, ডিজাইন করে কাজ করা, প্রতি পিস 100 টাকা, একদম পাইকারি। এগুলো দেখো অনেক মোটা মাল, এগুলো বিক্রি হয় আপনার 140 টাকা, কিন্তু আজকের জন্য 100 টাকা পাইকারি একদম। এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো কি 7 ডিশ?
হ্যাঁ, 7 ডিশ, 7 ডিশ এখানে অনেক 7 ডিশ আছে, দেবো। চামচ এই ধরনের আছে, অনেক ধরনের চামচ আছে, দিয়ে যাবে। তারপর আছে ব্লেন্ডার,
ব্লেন্ডার।
এটা অনেক স্পিড, 1500 ওয়াটের মাল, পাথর সব ভেঙে দিয়ে যাবে এরকম স্পিড। এগুলো লাগবে তো 1050 টাকা পাইকারি, আজকের জন্য একদম পাইকারি।
1050 টাকা।
এগুলো বিক্রি আমরা 1350 টাকা আজকের জন্য পাইকারি। এটা লাগবে তো 1100 টাকা, এটা লাগবে 1100 টাকা, এটা ব্লেন্ডার। তারপরে সার গিয়ে আছে ফ্লাশ 800 মিলি, ফুল স্টিল,
তার প্লাস এটা কি আছে স্যার? ফুল স্টিল,
ভিতরে বাইরে একদম ফুল স্টিল। এগুলো
12 ঘন্টা গ্যারান্টি,
গ্যারান্টি আছে, পানি হোক দুধ হোক গরম থাকবে। এটা করে 520 টাকা।
520 টাকা,
তারপর আমার কাছে স্টিলের গ্যাস গ্লাস, এগুলো পড়বে আপনার 140 টাকা, একদম পাইকারি।
140 টাকা।
তারপর আছে আমাদের নেক্সট সেট, এগুলো লাগবে আপনার জন্য 6000 টাকা, 6000 টাকা বিক্রি আজকে 6000 টাকা পুরো সেট।
কত? 6000 টাকা আজকের জন্য পুরা সেট।
আরেকটা আছে আপনার 5000 টাকা আজকের জন্য।
5000, এটা 5000 টাকা আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য 5000 টাকা।
ঠিক আছে, এখন দেখা গেছে
তারপর আমার ছোটো মিলও আছে, এগুলো পড়বে আপনার 1200, 1300, 1500 বিক্রি করে আজকের জন্য 1000 টাকা, একদম সর্বনিম্ন একদম কমাই দিয়েছি 1000 টাকা।
ছোট 1000 টাকা,
এগুলো বিক্রি হচ্ছে আপনার 800 টাকা, আজকের জন্য 650 টাকা, 50 টাকা লস যাবে, 700 টাকা আমাদের কিনা আজকে জন্য দিয়েছি।
650 টাকা।
তারপর করি আছে, করি আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা করে বিক্রি আপনার 1200 টাকা, আজকের জন্য 1000 টাকা, একদম পাইকারি।
আজকের জন্য 1000 টাকা, আজকের জন্য 1000 টাকা,
তারপর আমাদের কাছে আছে 7 ডিশ এগুলো পড়বে আপনার এই 750 টাকা।
450 টাকা,
এগুলো কিনে বেশি তো একটু সাইজ বড়টা, ছোটটা একটু কম আছে। তাহলে বড় বড় পাতিল আছে, এগুলো বিক্রি হবে আপনার কেজি 850 টাকা।
কেজি 850 টাকা,
হ্যাঁ, লাস্ট। তারপর কি আছে গ্লাস, ছোটো বড় মাঝারি 120 টাকা নিয়ে আপনার এই 300 টাকা পর্যন্ত আছে গ্লাস।
300 টাকা পর্যন্ত।
তারপর আছে যে Hyundai rice cooker.
Rice cooker.
তারপরে এটা আপনার রাখা যাবে যে 250 টাকা।
250 টাকা।
তিনটা পাতিল স্টিলেরও আছে। এটা নেট, এটা হচ্ছে স্টিলের, এটা নন স্টিলের পাতিল, এটা হচ্ছে স্টিলের পাতিল। আপনার সহজে কিছু হবে না, অনেক ভারী স্টিলের পাতিলটা, অনেক মোটা, কিছু হবে না, কিছু হবে না। একটা আছে, এটা একটা আর ডিজাইন ভালো, এটা একটু হাই কোয়ালিটি, এটা হচ্ছে 1.8। এটা ডিজাইনটা অনেক সুন্দর, হাই কোয়ালিটি। এটা দুটো পাতিল, পাতিল সহ নন স্টিক, পাতিলের বাইরে সহ নন স্টিক। এটা স্টিলের ঠিক আছে, এটা বাইরে সহ নন স্টিক। তারপর এটার আবার পাতিলের ভিতরে সহ নন স্টিক, বাইরে নিচে সহ নন স্টিক। এটা পানি পড়লে দেন এখানে দাগ না আসে, কিছু না হয়, লাল না হয়, নষ্ট না হওয়ার সম্ভাবনা বেশি।
এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার 2200 টাকা, 2200 পাইকারি, আজকের জন্য পাইকারি।
2200 টাকা।
হ্যাঁ, সীমিত রেটে। হাই কোয়ালিটি, এরকম মাল আছে আমাদের কাছে পাঁচটা। একটা স্যাম্পল। তারপরে খুব সুন্দর সুন্দর পাতিল আছে, পাতিল দেখার মতো পাতিল, খুব সুন্দর। এগুলো আপনার ইন্ডাস্ট্রি চুলাই ব্যবহার করতে পারবেন। এগুলো কেজি পড়বে 800 টাকা।
কেজি 800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা পাতিল আছে, এটা আরেকটা আরো হাই কোয়ালিটি। এটা ইন্ডাস্ট্রি চুলো হবে, এটা ডাকনা দিয়ে ডাকনা হবে, ফ্রাই প্যান, ফ্রাই প্যান অনেক মোটা। এই ডাকনাটা আপনার 1 কেজি ওয়েট আছে।
1 কেজি।
এটা আবার তোড়া আছে, এটা একটা লক আছে, আমার কাছে লক আছে, লক দেবো।
আচ্ছা।
এটা ডাকনা হবে, মানে ফ্রাই প্যানে ফ্রাই প্যান হবে, এটা ঘুরানো ঘুরানো হবে, এটা দিয়ে আবার ফ্রাই প্যান ফ্রাই প্যান হবে। মাছ ভাজা যাবে, সবজি করা যাবে, এটা লক সহ আছে। কেজি 800 টাকা লাগবে। সব রকম আছে চামচ, বিভিন্ন রকম চামচ আছে। এগুলো অনেক মোটা, এগুলো হাঙ্গেরি, এগুলো এখানে লেখা আছে হাঙ্গেরি চামচ, কনভেন্টে লেখা আছে হাঙ্গেরি এখানে। এগুলো অনেক মোটা, এগুলো রাখা যাবে 160 টাকা পিস। এটার মধ্যে আরেকটা আছে ডিজাইন, অনেকগুলো আছে, এর মধ্যে এটা মধ্যে আছে, এটা হাঙ্গেরি, এই দুটো আছে ডিজাইন, এগুলো 160 টাকা পিস। তারপর এটা আছে সোনালি কালার, এগুলো রাখা যাবে 140 টাকা পিস। তারপর 1200 টাকা। আচ্ছা, অনেকগুলো আছে ব্র্যান্ড, বিভিন্ন দাম আছে, ব্র্যান্ড আছে। তারপরে এই ধরনের আছে।
এগুলো রাখা যাবে আপনার 300 টাকা, 300।
300 টাকা।
হ্যাঁ। তার ফ্রাই প্যান ছোটো আছে, ছোটোগুলো রাখা যাবে আপনার 700 টাকা।
700 টাকা।
তারপর কড়াই আছে, এটা হচ্ছে মাঝারি সাইজ।
মাঝারি সাইজ।
এটা রাখা যাবে আপনার জন্য 1500 টাকা, 1500।
1500 টাকা।
এর চেয়ে একটু হালকা ছোটো আছে, এটা 40 সিএম। আর এটা আছে আপনার 34 সিএম। তারপরে এটা হচ্ছে আপনার পাঁচ তাকি, এটা হচ্ছে যে আপনার এই 1400 টাকা, 1400, একদম কমাই দিচ্ছি। এগুলো আমরা বিক্রি করি 16 টাকা, 1400 টাকা পাঁচ তাকি। এটা একটা হালকা ছোট চার তাকি। লাগবে 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, একদম পাইকারি দিচ্ছি। এগুলো আমরা 1250 টাকা বিক্রি করি, আজকের জন্য 200 টাকা ছাড়, সীমিত লাভ দিয়েছি। তারপরে আমাদের কাছে আছে আর ফ্লাস, তিনটা গ্লাস সহ, কাপ সহ। ফুল স্টিলের তিনটা কাপ আছে স্যার। এখানে কাজ করা লং আলা। এখানে আমরা ভিতরে ফুল স্টিল, বাইরে ভিতরে ফুল স্টিল, এটা লং লং কাজ করা আর কি, ডিজাইন। তিনটা কাপ সহ আছে স্টিলের।
দাম কত পড়বে এটা?
এটা পড়বে 500 টাকা, 500।
500 টাকা।
আজকের জন্য পাইকারি। খুব সুন্দর। কেউ লাগলে বলতে পারবে, সমস্যা নাই। তারপর ফ্লাস, তারপর আর ছোট আরো পাতিল আছে, এগুলো লাগবে 700 টাকা।
700 টাকা।
ঢাকনা সহ 700 টাকা। তারপরে চার ফ্লাস আবার এই ধরনের আছে, স্পেয়ার ব্যবহার হয় নাই, এটা লাগবে যে 500 টাকা।
500 টাকা।
তারপরে ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, স্পেয়ার ব্যবহার হয় নাই।
আর 7 ডেজ এগুলো?
নাই। তবে এরকম কি আছে গ্রাইন্ডার, এগুলো স্পেয়ার ব্যবহার হয় নাই। এগুলো কম রেটে রাখা যাবে, এগুলো রাখা যাবে 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, একদম পাইকারি। তারপরে কত আছে কেতলি, ভালো ব্র্যান্ডের কেতলি, ইলেকট্রিক কেতলি, এগুলো ব্যবহৃত আছে, ব্যবহার ছাড়াও আছে। এগুলো হচ্ছে স্পেয়ার, এগুলো ব্যবহার হয় নাই। এগুলো লাগবে 700 টাকা।
700 টাকা।
আর যেগুলো ব্যবহৃত আছে, হ্যাঁ, আর যেগুলো ব্যবহার হয়েছে এগুলো লাগবে 680 টাকা।
একদম ব্র্যান্ড নিউ 700 টাকা। 680 টাকা।
এই ব্যবহৃত, এ ব্যবহার হয় একদম স্পেয়ারগুলো 700 টাকা।
মানে একদম পাইকারি। এগুলো অনেক আছে, দিয়ে যাবে, যে যা বলে। তারপরে ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে। তারপরে স্পেয়ার ইয়েও আছে। এটা হচ্ছে টিস্যু বক্স, স্টিলের।
Tissue box.
হ্যাঁ, একদম স্টিলের। এটা রাখা যাবে আবার 250 টাকা, অনেক ভারী।
250 টাকা।
হ্যাঁ, একদম ভারী, 250 টাকা রাখা যাবে। তারপরে আবার এই ধরনের ব্লেন্ডার ইয়ে আছে, আয়রন আছে, ব্যবহৃত। এগুলো রাখা যাবে 850 টাকা।
850 টাকা।
এগুলোর মধ্যে আবার এসপি আছে, ব্যবহার হয় নাই, ইনটেক ওরকম আছে, একদম ব্যবহার হয় নাই।
ইনটেক গুলো কত?
ইনটেক গুলো হচ্ছে এই ধরনের জাপানি মাল, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল জাপান।
কোথায় লেখা আছে এখানে? মালের মধ্যে লেখা আছে, এখানে লেখা আছে made in Japan.
Made in Japan.
এখানে লেখা আছে, মালের মধ্যে কোথায় লেখা আছে?
দাম কত পড়বে?
এগুলো পড়বে আপনার 1300 টাকা, 1300।
1300 টাকা।
অনেক ভারী, অনেক ভারী। তারপর আছে ওভেন।
ওভেন।
ওভেন আছে একদম ফ্রেশ, ডিজিটাল, ডিজিটাল। কি কি কাজ করা যাবে এগুলো?
এর দাম কত
এটা লাগবে 4500 টাকা।
4500।
তারপরে এই ধরনের ফ্রাই প্যান আছে। তারপরে এই ধরনের মগ আছে, কাজ করা, ডিজাইন করা, অনেক ভারী। এগুলো রাখা যাবে 220 টাকা।
220 টাকা।
একদম হেভি। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে এটা। একই মাল, ওটা গোলা, এটা একদম মানে সাদা আর কি, পানি কালার, একই দাম, 220 টাকা পিস। তারপর আছে বেলুন, আমাদের আছে বড় বড় বেলুন আছে, দেখেন হেভি বেলুন। এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, হোটেলের জন্য, খাওয়া টাকার জন্য। এগুলো পড়বে আপনার 1800 টাকা পিস আছে, 1500 আছে, 1000ও আছে, মানে মাল অনুযায়ী কথা, বিভিন্ন সাইজের আছে। এটা বিয়ারিং এর, এটা পড়বে আপনার 2200 টাকা। এটা বিয়ারিং এর, ডাইরেক্ট বিয়ারিং এর। একটা এগুলো আছে লোহার, এগুলো পড়বে 1500 টাকা, এগুলো ফুল লোহা।
1500 টাকা।
হ্যাঁ, এটা অনেক ভারী, এটা ডান্ডা হলো স্টিলের। 500 টাকা দামেরও আছে, মানে মাল অনুযায়ী ছোট বড় আর কি। তারপর ড্রাম আছে, ভালো ভালো ড্রাম আছে, এই ধরনের ড্রাম আছে, সাইলেন্ট ড্রাম আছে, এগুলো কেজি পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। আর পাশেরটা?
এগুলো পড়বে 800 টাকা। এখানে যা আছে 800 টাকা পড়বে।
800 টাকা।
তারপর নেট আছে, গিয়ে আছে।
তারপর 7 গুলো তো দেখা।
তারপরে, হ্যাঁ, তারপরে পুরাতন আবার পাতিলও আছে, লক টক করা, ভাঙ্গা, লক ভাঙ্গার জন্য ভাঙ্গা আছে, খুব সুন্দর স্টিলের ঢাকনালা। এগুলো কেজি হিসেব, কেজি পড়বে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, আবার স্টিলের আছে, এগুলো বেশি ব্যবহৃত আর কি, ব্যবহৃত আর কি। এগুলো পড়বে কেজি 800 টাকা।
কেজি 800 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর, দেখেন। তারপরে এই ধরনের ড্রাম ট্রাম আছে, এগুলো চাইল টাইল রাখার জন্য 20 কেজি, 10 কেজি, 10 কেজি চাইল রাখার জন্য এই ধরনের, এগুলো কেজি ঢাকনা সহ আছে, এগুলো কেজি হলো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এগুলো ঢাকনা সহ আছে।
বিশাল একটা কড়াই দেখা যাচ্ছে।
একটা বড় কড়াই আছে, 60 সিএম, 60।
এটা 60 সিএম।
অনেক বড়।
একটু নিয়ে পিছনে একটু অডিয়েন্সদেরকে একটু ভালো করে দেখালে ভালো হয়। আমিও ধরলাম একটু। অনেক ওয়াইড না?
অনেক ওয়াইড, অনেক ভারী।
একটু দূরে গেলে ভালো হয়।
হেভি বড়, এগুলো বড় বড় হোটেলের জন্য। 60 সিএম এখানে লেখা আছে, 60 সিএম। এটা পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা।
এটা 4-5 কেজি ওয়েট হবে, অনেক ভারী। তারপর আছে একটা স্কেল।
স্কেল।
200 কেজির একটা স্কেল আছে।
হ্যাঁ।
200 কেজির আছে, এটা পড়বে 1650 টাকা।
1650। আর
তারপরে এই বালতি পড়বে, এটা পড়বে পাইকারি আজকের জন্য 1000 টাকা আর 800 টাকা, একদম পাইকারি। মানে একটা মাল 10টা 20 টাকা করে ধরুন। তা পাথর আছে, পাথর, এই ধরনের পাথর আছে, এগুলো লাগবে 1200 টাকা।
1200 টাকা।
প্রতি পিস 1200 টাকা। স্যুপ জার আছে, ইন করে দে। তারপর আছে cutting board, cutting board.
Cutting board গুলো?
কাটিং বোর্ড আছে, স্পেয়ার আছে, কাটিং বোর্ড ব্যবহার হয়নি ওরকম আছে, ব্যবহৃত আছে, এগুলো ব্যবহৃত, ওইগুলো ব্যবহৃত, ওইখানে ব্যবহৃতগুলো কেজি আপনার 350, যেগুলো ব্যবহার হয়নি, এটা হচ্ছে 550, এগুলো স্পেয়ার।
স্পেয়ার।
ব্যবহার হয় নাই। তারপর এই ধরনের আছে আপনার কাবাবের জন্য, কাবাবের।
কাবাবের জন্য।
কাবাব করার জন্য এই ধরনের আছে। তারপরে কেক ডাইস আছে, কেকের ডাইস, এগুলো প্রতি পিস 220 টাকা। এগুলো প্রতি পিস 220 টাকা। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, আজকের জন্য স্যার, 200 টাকা। বল আছে, বল, সুন্দর বল, এগুলো কেজি লাগবে 800 টাকা। তারপর এই ধরনের ইয়ে আছে, খুব এগুলা এই ভাপা পিঠা বানানোর জন্য চার পাঁচটা তালের পিঠা হবে এবং ভাপা পিঠা, ডুই পিঠা যেগুলো দিয়ে দিতে পারে, কোন দেশে দিয়ে যা যা দিয়ে বাসা, এগুলো ভাপা পিঠা বানালে আপনার 8-10টা বানানো যাবে পাতিলে বসে।
এর দাম কত পড়বে?
এগুলো ফেরবে প্রতি পিস 600 টাকা।
প্রতি পিস 600 টাকা।
হ্যাঁ। তারপর ট্রে আছে, ট্রে, এই ধরনের লাইফের ট্রে, লাইফের ডাইস দিয়ে আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন যে যেরকম এরকম দেওয়া যাবে। এগুলো কেজি লাগবে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, ওইখানে আছে অনেকগুলা। এখানে এই ধরনের মিলেরও আছে, একদম অরিজিনাল স্টিল খুদে করা, জার্মান, সরি, সুইজারল্যান্ড। এগুলো অনেক লেয়ার হলো, মোটা তলা ভারী। এটা পড়বে আবার 1350 টাকা।
1350 টাকা।
এগুলা। তারপর এই ধরনের আছে ফ্রাই প্যান, এগুলো পড়বে আপনার এই 950 টাকা।
950 টাকা।
এগুলো স্টিলের নিচে খুদে করা আছে, জার্মানি লেখা আছে খুদে করা এখানে স্টিলের। তারপর আছে তো আমার কাছে এই ধরনের চামচ টামচ আছে, এগুলো 100 টাকা পিস, প্রতি পিস 100 টাকা। তারপর গ্লাস সেট আছে, গ্লাস সেট।
তারপর আছে কাঁচের গ্লাস সেট, এগুলো রাখা যাবে 1000 টাকা, একদম পাইকারি আজকের জন্য 1000 টাকা।
1000 টাকা। আজকের জন্য পাইকারি 1000।
6টা গ্লাস, অনেক বাড়ি বাড়ি। আবার আরেকটা আছে 1250 টাকা, একই মালের মধ্যে দুই রকম আছে। এটা 1250 টাকা, এটা পড়বে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর এই ধরনের ঘিও আছে, এই ধরনের কেউ গরুকে খানা হবে আর কেউ ওই কাবাব করবে, যে যেটা করে করা যাবে। এগুলো বড় সাইজও আছে, লম্বা আছে, ছোট আছে। এই ধরনের চামচও আছে, বড় চামচ, এগুলো প্রতি পিস 1200 টাকা প্রতি পিস।
প্রতি পিস 1200 টাকা।
এগুলো কেজি পড়বে আপনার 650 টাকা।
650 টাকা কেজি।
একদম আজকের মতো সমাপ্ত। তারপরে আমাদের কাছে আছে ব্যবহৃত হচ্ছে আপনার এই প্রেসার কুকার, 5.5 লিটার আছে ব্যবহৃত, 5.5 লিটার, এগুলো পড়বে 1500 টাকা।
প্রেসার কুকার
একই মাল আছে আমার কাছে স্পেয়ার, ব্যবহার হয়নি, স্টোরের মাল, একই কোম্পানির একই মাল, 5.5 লিটার, ওটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
এটার মধ্যে আবার বড় আছে, এগুলো ব্যবহার হয় না, এগুলো স্পেয়ার মাল, এগুলো পড়বে আপনার এই 1650 টাকা। এটা 6.5 লিটার, এটা 6.5 লিটার, এটা সাইজটা বড়।
1650 টাকা। 6.5 লিটার।
আবার এটা পড়বে 1400 টাকা। এটা হচ্ছে আপনার এই 4.5 লিটার, এটা পড়বে আপনার 1400 টাকা।
4.5 লিটার।
এগুলো স্পেয়ার ব্যবহার হয় নাই, একদম স্পেয়ার। তারপর আছে স্যান্ডউইচ মেকার, এটা পড়বে আমার 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, তারপর আছে আমাদের কাছে এই ধরনের সেট, এই ধরনের সেট আছে, তিনটা মিলে একটা সেট। এগুলো বিভিন্ন ধরনের সেট আছে, দিয়ে যাবে, দাম আর কম বেশ আর কম। এটা পড়বে আপনার 3500।
3500।
এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি চুলাই করা যাবে, সিস্টেম সবাইকে লেখা আছে, কোন দেশি এখানে লেখা আছে, জার্মান কুদে করে লেখা আছে।
এগুলোর দাম কত পড়বে 3 পিস?
এগুলো পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এগুলো জার্মান ডাঙ্গার পড়বে লেখা আছে, জার্মান
কোয়ালিটি।
তারপরে এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম আছে, দিয়ে যাবে, কম দামি বেশ দামি। তারপরে আছে তালি, তালি বড় একটা তালি আছে আমাদের কাছে, এই ধরনের বড় বড় তালি আছে,
অনেক বড় তালি।
এই ধরনের। এগুলো স্পেয়ার মাল ব্যবহার হয় নাই, কত সিএম লেখা আছে, 20 সিএম, আরো বড় সিএমও আছে, 26 সিএম আছে, 28 সিএম আছে, দিয়ে যাবে। এগুলো কেজি পড়বে আপনার 850 টাকা,
800 টাকা কেজি।
850 টাকা।
850 টাকা কেজি।
হ্যাঁ, কেউ বেশি নিলে পাইকারি ধরবো 800 টাকা ধরবো। কেউ বেশি নিলে, কেউ দুই চারটা নিলে 800 টাকা ধরবো, এক পিস নিলে কেজি 850 টাকা।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমার অডিয়েন্সরা আমার যে ভিডিওগুলি দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এসকে মালামাল আছে হদিস, এসকে স্টোরে কিছু মালামাল আছে।
আর আপনারা এই দোকান থেকে আপনার জাহাজের পণ্য, যে কোনো পণ্য এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
আপনারা যদি স্পেয়ারও নিতে চান, তাও মানে এই দোকান থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।